ওম সত্যম পরং ধীমহি। সত্যর্ষি শ্রী শ্রীমৎ যোগজীবনানন্দ স্বামীজির রচনা থেকে পাঠ। গ্রন্থ tattwa_prakash, অধ্যায় বিশেষ নিয়ম। এক, সত্যাশ্রয়ীর হৃদয় মন দম্ভহীন হওয়া একান্ত কর্তব্য, নতুবা কথা ও কার্যস্থলে অপরের সহিত অপ্রিয় ব্যবহার ঘটিতে পারে। অশিষ্ট ও অপ্রিয় ব্যবহার নিন্দনীয়। দুই, সত্য সাধনার জন্য অকপট বাসনা ও ঐকান্তিক আগ্রহ থাকা চাই এবং উপদেশ অনুসারে কার্য করা চাই, নতুবা প্রকৃতপক্ষে দীক্ষা গ্রহণের উপযুক্ত হওয়া যাইবে না। তিন, সহিষ্ণুতা, ধৈর্য এবং ক্ষমা স্বভাবসিদ্ধ গুণ হওয়া প্রয়োজন। সাধন বিষয়ে দৃঢ়তা, সর্বাধিপতি দয়াল সদ্গুরুর চরণে অকপট আত্মসমর্পণ ও অটল বিশ্বাস স্থাপন করা একান্ত আবশ্যক। চার, সত্যাশ্রয়ীর পক্ষে সত্যায়তনই একমাত্র তীর্থস্থান। গুরুর উপদেশ এবং সত্যায়তন প্রবর্তিত নিয়মসমূহই শাস্ত্র। সত্যাশ্রয়ী, সত্যার্থী, সত্যসেবী ও সৎসঙ্গীগণই কেবলমাত্র সঙ্গী এবং সদ্গুরুর সমীপ্যই লক্ষ্যস্থল বলিয়া দৃঢ় ধারণা রাখিতে হইবে। অর্থ, দেহ, মন দ্বারা সত্যাশ্রয়ী সর্বপ্রযত্নে সত্যায়তন সমূহের সাহায্য করিবে। পাঁচ, সত্যাশ্রয়ী বৃন্দের আত্মোন্নতির জন্য অন্যের প্রসন্নতা অপেক্ষা গুরুর প্রসন্নতার প্রতি সমধিক লক্ষ্য রাখা প্রয়োজন, কিন্তু অন্যের প্রতি সর্বদাই সদ্ব্যবহার করিতে হইবে। ছয়, সত্যাশ্রয়ীর পক্ষে তাহার সৎপথ গমনানুকূল কর্মসমূহ ও অবস্থা ও সঙ্গীগণই সৎ এবং প্রতিকূল কর্ম, অবস্থা ও সঙ্গী অসৎ। সৎ গ্রহণীয়, অসৎ পরিত্যাজ্য। সাত, সত্যায়তনে জাতি, বর্ণ, বিদ্যা, সম্পদ ইত্যাদি জড়িত ভেদজ্ঞান পরিবর্জনীয়। আহার বিষয়ে জাতি বর্ণগত পার্থক্য রাখা প্রয়োজন হইলে তাহা করা যাইতে পারে, কিন্তু তজ্জনিত দম্ভ পরিহর্তব্য। আট। সম্মান বা যশের প্রত্যাশায় দম্ভপূর্ণ কার্যানুষ্ঠান, ধর্ম বিষয়ক বা সাধন বিষয়ক লোক দেখানো আড়ম্বর, বিদ্যা প্রকাশের জন্য শাস্ত্রালাপ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। সত্যাশ্রয়ী সত্যসেবীবৃন্দ ভ্রমক্রমেও সত্যায়তনের অনুমোদিত মত ভিন্ন অন্য ধর্মমতের উপদেশ প্রচার করিতে এবং সত্যর্ষি বা প্রবর্তকের অনুমতি ব্যতীত প্রচারক হিসাবে সত্যায়তনের মতও প্রচার করিতে পারিবে না, কিন্তু সর্বত্র সত্য সাধনের মহিমা বর্ণনা করিবে। নয়। সত্যায়তনে বৈষয়িক ভাবনা ও আলোচনা, গ্রাম্য বার্তার চর্চা, অনর্থক বিতণ্ডা, পরস্পরের সহিত কলহ নিষিদ্ধ। কোনো বিষয়ের অতিরঞ্জিত বর্ণনা করিবে না, বাজে গল্প নিষিদ্ধ। দশ। সত্যাশ্রয়বৃন্দ পরস্পর একতা সূত্রে আবদ্ধ থাকিবে এবং কায় মনোবাক্যে পরস্পরের সহিত প্রীতি রক্ষা করিবে। অর্থ সামর্থ্য দ্বারা যথাসাধ্য উপকার করিবে। সহসা কাহারও সহিত মনোমালিন্যের কারণ উপস্থিত হইলে তৎক্ষণাৎ পরস্পরে ধীরভাবে তাহার মীমাংসা করিয়া লইয়া প্রীতি স্থাপন করিবে। অন্তরে বিদ্বেষ পোষণ করিবে না। পীড়া প্রভৃতি আপদকালে প্রত্যেকে সহানুভূতি দেখাইবে। সত্যাশ্রয়ী ও সত্যসেবী বৃন্দ যেন সকলেই এক পিতামাতার সন্তান এইরূপ প্রেমে আবদ্ধ থাকিতে পারেন, ইহাই বাঞ্ছনীয়। এগারো। সাধারণের উপকার ও সেবাকার্য সম্বন্ধে সত্যাশ্রয়ীবৃন্দ সর্বদা তৎপর থাকিবে, কিন্তু সেবার পাত্র খুঁজিয়া বেড়ানোকে কর্তব্য মনে করিবার প্রয়োজন নাই। আর্ত, রুগ্ন, বিপন্ন, অনাথ সাহায্যপ্রার্থী হইলে বা সম্মুখীন হইলে সর্বপ্রযত্নে তাহার বিহিত ব্যবস্থা করিবে। বারো। স্বীয় সামর্থ্যানুসারে বিনয়ের সহিত অন্যায়ের সত্য প্রতিবাদ করিবে, কিন্তু বিবাদ করিবে না। কর্মের জন্য সাধ্যানুসারে চেষ্টা করিবে, আলস্য বা অহংকার করিবে না। আত্মপ্রশংসা করিবে না। যদি বিফলতা আসে দুঃখিত হইবে না, সাফল্যেও যশলিপ্সুর মতো হর্ষোৎফুল্ল হইবে না, সর্বদা ধীর স্থির থাকিবে। ওম তৎসৎ।